হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
এইটা কি? এইটা
এখন আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গায় স্নান করতে।
ও মাছ।
দেখো নাইটি পরেই চলে এসেছি, কারণ গঙ্গাঘাট বেশি দূর না ছদি ভাই বাড়ি থেকে, তাই সবাই মিলে যাচ্ছি। পেছনে সবাই আছে আর আমরা সামনে আছি কয়েকজন।
সামনেও একজন আছে, তো সামনেও দুজন আছে।
এই দেখো সামনে দলবল যাচ্ছে। আহ কি দারুণ হাওয়া। আবার গিয়ে দেখাচ্ছি সবাইকে, ঠিক আছে? আরে বাস, দৌড় দৌড়, সবাই দৌড়। ওই দেখো ওইদিকে গঙ্গা, ভিউটা just wow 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 wow, দারুণ দারুণ।
Looking like a wow. ওই জল কথা বলিস করে। ও মা, এখান থেকে চুষ করে জল
জল পড়ছে, ওইটার মধ্যে জল ছিল তাই। আর ওই সাইডে হলো গিয়ে ওই কালনা ঘাট, ওই দিকটায়।
তখন কেমন যাবো যাবো।
আর ওই সাইডটা ওই যে গঙ্গা।
আমার নাচে নাটা নাচ।
আমরা এই সাইডটায় এসেছি কারণ এদিক থেকে স্নান করে চলে যাব। আর ওইখানে আবার নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে ওই সাইডে, ওই দূরে দেখানো যাচ্ছে না, অনেক দূরে।
আরে বাহারে
ওই যে একটা রেস্টুরেন্ট হয়েছে। আর ওই সাইডে গঙ্গা ঘাট, যেখান থেকে ওই পারে যায়, সরি কালনা ঘাট।
চালা।
বাবা কষ্ট হয়ে গেছে, ওইখান থেকে নিচু জায়গাটা নামতে নামতে কষ্ট হয়ে গেছে।
আমি ওই রেস্টুরেন্টে খেতে গেছিলাম
ওই রেস্টুরেন্টে আমরাও গেছিলাম, একবার আসলাম তখন, ওই যে পৌষকালীর মেলাতে আসলাম না, তখন গেছিলাম।
তখন পুরোপুরি দেখি না তো।
না দেখি তোদেরকে দেখাই সবাইকে। এই যে,
Hello guys.
ওরে বাবারে, আবার বলছে হ্যালো গাইস। আর ওই যে পিছনে আসছে সবাই, ওই যে। আরে বাস হেবি তো। অঙ্কিতা, এই যে অঙ্কিতা, দেখে সর চল। অঙ্কিতা ওই গঙ্গা ঘাটকে বলছে কি গঙ্গাপুর। ও নাকি গঙ্গাপুর চলে এসেছে। গঙ্গাপুর বলে কি, ওই যে দেখা যাচ্ছে গঙ্গাপুর।
ওয়াও, তো এই জায়গাটা যা লাগছে মেয়ে।
ওর বাস, এই দেখো এই জঙ্গলে, আমরা আফ্রিকার জঙ্গলে এসেছি,
এই জায়গাটা কি সুন্দর। জল আর নৌকা, জল জঙ্গল।
কি দারুণ না? ওই দেখো দেখা যাচ্ছে গঙ্গা। আমরা একটু পরেই গঙ্গায় নেমে স্নান করব। এই দেখো নীলাদ্রি এসেছে। নীলাদ্রি একটু এদিকে তাকাও। নীলাদ্রি, এই যে পাপা, বলো হ্যালো।
হ্যালো,
সবাই কেমন আছো বলো?
ভালো
না না বলো, ফ্রেন্ড কেমন আছো বলো।
ভালো আছি।
ও বলছে কি ভালো আছি।
এই সঙ্গ নাকি এটা? এই সঙ্গ। এটি পক মাছ ধরছে বুঝছি।
ওই দেখো ভিউটা দেখো জাস্ট ওয়াও।
ও ফ্রেন্ড, এই নীলাদ্রি ফ্রেন্ডটা জেসিবি। আরে জেসিবি,
ওই দেখো ঘাট, ওই ওই সাইড, ওই যে ঘাট ওই দিকটা।
তুই ধরবি নাকি? ইয়ে দেখ, জাল পেতে রেখেছে।
বোট যাচ্ছে, সবাই ওই স্নানও করছে তো। কত জল কমে গেছে, আগে কতটা জল ছিল, একদম কত নিচে। এটা কি নাচ অদ্রিজা? ভাইরাল হয়ে যাবি তুই পুরো তোর নাচ দেখে। এই দেখো, এই দেখো কি ভালো লাগছে, আর কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা গঙ্গার।
সমুদ্র সৈকতে সরেছি।
কোথায় এসেছিস বল বল?
সমুদ্র সৈকতে। ফ্রেন্ডস, এই যে যাচ্ছে মহারানী।
বেশি জল নেই,
এই মহারানী, আমি কিন্তু পারবো না।
আয় তুই আমার কোলে করে আয়। আয়।
দেখো কি করছে সবাই।
বন্ধ করে দে, বন্ধ করে দে। গঙ্গার জল কত কম, ওই যে সবাই স্নান করছে, কত দূরে গেছে, তাও দেখো কত কম জল, সবাই স্নান করছে। আমিও ভিজে চলে এসেছি।